খেলার সংবাদ মিনি ফুটবলে আপনারা লাইভ দেখতে পাবেন এবং আমাদের এই মাঠে সরাসরি লাইভ টেলিকাস্ট হচ্ছে।
দাদা যাবে, দাদা।
টেলিকাস্টে রয়েছে আমরা
আমি এখনো ঘুম হয়নি কাল থেকে। আর আমার তোমরা একদিন ভাবছো, আমাদের এখানে এক সপ্তাহ ঘুম হয় না। আমাদেরও বেশিরভাগ দিন।
আমতা মা মনসা দলের খেলোয়াড়রা যে গোল করবে, একটি দর্শক প্রতিটা খেলায় 100 টাকা করে উপহার দেবে।
অনুষ্ঠিত হচ্ছে টুর্নামেন্টের একটা হাই ভোল্টেজ ম্যাচ।
খেলোয়াড়দের।
আমতা মা মনসা সংঘ, আমতা মা মনসা সংঘ প্রীতম, কর্মকর্তা প্রীতম দা হলুদ ব্লু জার্সিতে, যা রেখেছে অজয় ব্রিগেড, অপরদিকে আছে ব্লু জার্সিতে লামিয়া এন্টারপ্রাইজ, যারা রয়েছে আব্বাস ব্রিগেড। Foul, foul. Hasibul brigade খেলা আছে 6 নম্বর ম্যাচ, টুর্নামেন্টের একটা সেরা ম্যাচ হতে চলেছে। সকলে শেয়ার করুন। আসলাম দা, মেদিনীপুর ভার্সেস হাওড়া চলছে। মানিক, শাহিনদের খেলা আছে 6 নম্বর ম্যাচ। ঘন্টে গোল কিক নিচ্ছে, ঘন্টে। ঘন্টে শট, শট। এটা টুর্নামেন্টের থার্ড ম্যাচ চলছে, এটা অন্যতম সেরা match, Ajay brigade versus Babai brigade. বাবু শট। নন্দীগ্রাম স্টার নেই। আসলাম দা, বাসিম, শট ছিল কিন্তু কোথায় মারলেন। রিজিবুল ব্রিগেড আছে এর পরের ম্যাচ, নেক্সট ম্যাচ রিজিবুল ব্রিগেডে। কালামদা নেই, রিজিবুল ব্রিগেড নেক্সট ম্যাচ। ভালো ক্লিয়ারেন্স রাজা।
রেজিবুল ব্রিগেডের পরের ম্যাচ। আসলাম দা ক্লিয়ার করলেন। আসলাম দা শট ছিল, রূপের জন্য লক্ষ্যভ্রষ্ট। কেতাবুল ব্রিগেড, কেতাবুল ব্রিগেড আছে, আছে। রেজিবুল ব্রিগেড এর পরের ম্যাচ, নেক্সট ম্যাচ রেজিবুল ব্রিগেডে। বলো, বলো, নন্দীগ্রাম স্টার নেই বাবু। রাজার ক্লিয়ারেন্স। থ্রোয়িং, বাসিমের হেড। ঘন্টে, রাজা, বাসিম। হাসিবুল ব্রিগেড 6 নম্বর ম্যাচ। আসলাম দা রিসিভ করতে পারলেন না। Corner kick. আকাশ, কর্নার কিক, জয়দা, মানিক, মানিকের মাইনাস, বাবুদা, শট। শাহরুখ ব্রিগেড সম্ভবত নেই। রেজিবুল ব্রিগেডের পরের ম্যাচ, হাসিবুল ব্রিগেড টুর্নামেন্টের 6 নম্বর ম্যাচ। শিবপুরের বাবাইদা, হ্যাঁ, শিবপুরের বাবাইদা। জামাই ব্রিগেড জিতেছে আগের ম্যাচে, প্রথম ম্যাচে জিতেছে জামাই ব্রিগেড, বাপি ব্রিগেডকে হারিয়ে 1-0 ব্যবধানে। ঘন্টে, রাকেশ দা, বাসিম রিসিভ করতে পারলেন না। আকাশ, আকাশ, মানিক, বাসিম, আসলাম দা। খেলাটা হচ্ছে মানিক পীর, মানিক পীর, কালাম দা নেই। শ্যামচক ও হাজিরচক মহাপ্রভু সেবা সংঘের আয়োজন।
হ্যালো। হ্যাঁ, বলুন।
রাজেশ দা, গোলরক্ষক রাজেশ দা ক্লিয়ার করলেন। খেলাটি হচ্ছে এখন।
হ্যাঁ, লাইভ হচ্ছে
মানিক পীর। সকলে শেয়ার করে দিন।
হ্যাঁ, কিটা?
সকলে শেয়ার করুন। কালাম ব্রিগেড।
আপনি লাইভ দেখছেন না ফেসবুকে?
রেজিবুল ব্রিগেডের পরের ম্যাচ। আসলাম দা।
দেখুন না।
আসলাম দা, নাম্বারটা পেলে করতে হবে।
নাইটে ওখানে এই খেলা সংবাদে হাত দিন, খেলা সংবাদ মিনি ফুটবল যেখানে লেখা আছে, ওখানে হাত দিন। ওখানে টাচ করুন, তারপর পরপর তুলে তুলে দেখুন, দেখতে পাবেন।
কর্নার কিক, দারুণ সুযোগ, বাসিম, বাসিমের কাছে সুযোগ এসে গেছিল।
খেলাটা শেয়ার করে দিয়েছে না এর আগেরটা মালিকেরটা শেয়ার করা আছে না,
হ্যাঁ, না না বুঝতে পারবো না।
ওটাই বলি, ওইটাই দেখতে পাচ্ছি।
ফরিদুল ব্রিগেড ষষ্ঠ ম্যাচ। নন্দীগ্রাম স্টার নেই দাদা, নন্দীগ্রাম স্টার নেই। বাইকে খেলাটা লাইভ হবে, এই পেজ থেকে আপনারা দেখতে পাবেন। ওটা 5:30 6টা থেকে আরম্ভ হবে। ছজন করে খেলা হচ্ছে, ছজন করে, সিক্স সাইড মাঠ। ছোট ছোট মুফিরা আছে, সিক্স সাইড মাঠ। ফাউল ফাউল ফরিদুল আছে। ষষ্ঠ match Faridul brigade versus Hasibul brigade, ষষ্ঠ ম্যাচ। বাইকে খেলা রাজীব দা যাবে। আসলাম দা ফ্রিকিং নিচ্ছেন, আসলাম দা। অচয়তা থ্রো, বাসিম। নাসির, নাসির আছে 5 নম্বর ম্যাচ। নাসির দা, নাসির আছে 5 নম্বর ম্যাচ নাসির ব্রিগেডের। অর্ঘ ব্রিগেডের খেলা আছে। রেজিবুল ব্রিগেডের পরের ম্যাচ আলামিন সম্ভবত রেজিবুল দা খেলবে। দারুণ সেভ রাজেশ দা। বাসিম, আকাশ। নন্দীগ্রাম স্টার নেই, নন্দীগ্রাম স্টার নেই। ফাউল ফাউল নাসির আছে, 5 নম্বর ম্যাচ খেলবে। বাকি খেলাটা এই পেজ থেকেই দেখতে পাবেন লাইভ। টুর্নামেন্টের থার্ড ম্যাচ চলছে, টুর্নামেন্টের থার্ড ম্যাচ। আসলাম দার মাইনাস, রাজেশ দা ক্লিয়ার করলেন। বাসিম, বাসিম ব্লক। দর্শক বাচ্চা, দর্শক টাকা। পুলিন ব্রিগেড নেই, হাসিবুল ব্রিগেড 6 নম্বর ম্যাচ। কর্নার কিক বাবাই ব্রিগেড অনুকূলে। রাজা, স্কোর লাইন আপাতত 0-0, স্কোর লাইন 0-0। কোলাঘাট স্টার নেই। অজয় দা, মানিক, মেদিনীপুরের কিং নারুদা আছে পরের খেলা। সৌমিত্র দা কেমন আছো বলো? ভালো আছি। বাপি ব্রিগেড হেরে গেছে ফার্স্ট ম্যাচে। অজয় দার পাস, মাইনাস অজয় দা। কোলাঘাট স্টার নেই। খেলাটা হচ্ছে মানিকপীর, হাওড়া জেলা, আমতা, শ্যামচক এবং হাজির চক মহাপ্রভু সেবা সমিতির আয়োজনে। নারুদা আছে পরের ম্যাচ নারুদা। উত্তম ব্রিগেড আছে কি বলতে পারছি না, শুনলাম আছে। কালাম ব্রিগেড নেই, কালাম ব্রিগেড নেই, শাইন আছে। আসলাম দা ভালো শট, দারুণ সেভ দেবুদা গোলরক্ষক, দারুণ সেভ আসলাম দা, দারুণ শট ছিল।
কালাম আসবে না।
ফোনটে
আসবে কি বলতে পারছি না, নাসিরে খেলছিল দুদিন, আজকে খেলবে কিনা বলতে
ফাউল, ফাউল, ওখানে ফাউল। সৌমিত্র দা নেক্সট ম্যাচ রেজিবুল ব্রিগেডের।
হ্যাঁ, ওই পরেরটা।
ডালাসে খেলা আছে কি জানি না, আজ সব খেলা হবে, সমস্ত ম্যাচ হবে এখানে। বাইকের খেলাটা আজই খেলা আছে। দেবুদার শট। নাসিরদা আছে 5 নম্বর ম্যাচ। ঘন্টে কোথায় মারলেন? হ্যাঁ, উইকেট। আমতা মানিকপীর, আমতা মানিকপীর। শাইনের 6 নম্বর ম্যাচ আছে, নাসির ব্রিগেড 5-এ আছে। শট, কোথায় মারলেন? ইজাজদা আসবে কি বলতে পারছি না, নাসিরদাতে খেলবে কি। সোনু সাদ্দাম নেই, আবারও গোল কিক নিচ্ছে ঘন্টে, মহসিন নেই। ঘন্টে 24 পরগনা, ঘন্টে ভালো শট। বাইকে গোপাল বচ্চন আছে? নেই, গোপাল বচ্চন নেই।
ষষ্ঠ ম্যাচ সাইন, ষষ্ঠ ম্যাচ। পরে ফোন করবো, লাইভ করছি।
হ্যালো, হ্যালো, এটা হচ্ছে মানিক পীর।
সাইনদের খেলা আছে ষষ্ঠ ম্যাচ, ষষ্ঠ ম্যাচ।
কোথা দিয়ে আসবে?
মানিক রিসিভ করতে পারলো না, শট
জগৎ বল্লভপুর থেকে। আপনি এতে আসুন না, 10 নম্বরে আসুন না,
বল মাজুদে চলে আসতে।
এ মাজু দিয়ে চলে আসুন, মাজু দিয়ে,
আউট ফাউল, ঘন্টের আউট ফাউল।
মাজু থেকে একটু কাটবে, বেশি নয়। 10। হ্যাঁ
রেজিবুল ব্রিগেড এর পরের match Rijibul brigade. Ajay throw, Raja, handball, handball. এখনো পর্যন্ত ঠান্ডা বুঝতে পারছি না, কারণ রোদ্দুর আছে, ঠান্ডা নিশ্চয়ই পড়বে আজকেও।
এটা
না না রোদ্দুর আছে। রেজিবুল ব্রিগেড বাইকের খেলাটা আজকেই হবে, আজকেই হবে। মানিক, মানিক বারে প্রতিহত হলো, আজই হবে।
গোল মেশিনকে নামাই দেখা।
সমিত্রদা ভালো আছে, সমিত্রদা ভালো আছে। হাসিবুল ব্রিগেড খেলবে ষষ্ঠ ম্যাচ। ছোট মফিদেরও খেলা আছে আজকে, সব খেলা হবে। দেবুদা দারুণ শেপ দিলেন, আসলাম দা দারুণ শট। বলতে বলতে রেফারি মাস্টার লম্বা হুইসেল, খেলার অর্ধবিরতি হলো। স্কোর
এইমাত্র আমাদের প্রথম রাউন্ডের তৃতীয় খেলার অর্ধ সমাপ্তি ঘটেছে। এখনো পর্যন্ত কোনো পক্ষই গোল করতে পারেনি। আমতা মা মনসা সংঘ 0, লাভিয়া এন্টারপ্রাইজ 0।
আইফ আছে বলে
এর পরবর্তী খেলা চতুর্থ খেলা অর্ঘ ব্রিগেড বনাম হাওড়া বন্ধু মিলন সংঘ।
তারক ব্রিগেড আজকে বলতে পারছি না, কার্তিক অর্জুনদের খেলা আছে সম্ভবত। নাসির ব্রিগেড ভার্সেস আকাশটা অর্জুনদের খেলা।
উভয় দলের খেলোয়াড়দেরকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। খেলাটি পরিচালনা করবেন সাবিনা পারভিন ও মৌদে।
রেজিবুল্লার পরের ম্যাচ, পরের ম্যাচ রেজিবুল্লাহ। পুরো মাঠ দর্শকে পরিপূর্ণ, আস্তে আস্তে দর্শক পুরো মাঠ ভরে উঠছে।
গোলকিপার হিসাবে থাকবেন কারু দাস ও পূর্ণ দাস।
স্কোর বোর্ড 0-0। এই মাঠে প্রচুর দর্শক হয়।
যে সমস্ত টিমের কর্মকর্তা আমাদের মাঠের মধ্যে উপস্থিত হয়েছে, অথচ তাদের খেলোয়াড়ের নামের তালিকা আমাদের মঞ্চে এসে জমা দিতে পারেনি, তাদেরকে আমি অনুরোধ করব
বল এখানে আসতে পারে না, হ্যালো, অনেক দূরে খেলা।
খেলাটা হচ্ছে দাদা 10 নম্বর মানিক পীর।
তারা যেন অতি সত্বর আমাদের মঞ্চে এসে তাদের খেলোয়াড়ের নামের তালিকা জমা দিয়ে যান।
নন্দীগ্রাম স্টার নেই, রেজিবুল ব্রিগেড খেলবে এর পরের খেলা।
কে কাছে কাছে বাইকের খেলা আছে একটা, এই পাশেই একদম
জুজাসা
দর্শকদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা একটু বর্ডার লাইন ছেড়ে বসবেন।
জুতাসায়। হ্যাঁ ওটা রাতে আছে, এটা এখন তো এটাও ডে নাইট আছে, ওটা বাইকের টুর্নামেন্ট আছে।
বুঝতেই পারছেন প্রত্যেকটা খেলার প্রচুর ট্রাক খেলা হচ্ছে এবং বর্ডার লাইন অনেকটা সরে থাকলে, অর্থাৎ বর্ডার লাইন থেকে আপনারা যদি সরে থাকেন তাহলে খেলাটা চালাতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ ওই এরই পাশাপাশি দুটো খেলার পাশাপাশি আসবে বলে স্যার ফোন করছে। তাই হচ্ছে
ওগুলো দেখতে হবে না খেলা। আমার মা দূর মেলা বসেছিল দেখছি সকাল থেকে। সোনু সাদ্দাম আর নেই গো, শুধু সোনু সাদ্দাম নেই। স্কোর লাইন আপাতত 0-0। দ্বিতীয় অর্ধের খেলা শুরু হচ্ছে। টুর্নামেন্টের third match, Ajay brigade versus Babai brigade. Manik shot.
এটা কোনো সিসি পড়বে না।
গোপাল বচ্চন নেই দাদা, গোপাল বচ্চন নেই। হাসিবুল ব্রিগেড 6 নম্বর ম্যাচ। আসলাম দা গোলকিক নিচ্ছেন, আসলাম দা। শট আসলাম দার, কোথায় মারলেন? হাসিবুল ব্রিগেড 6 নম্বর ম্যাচ। অজয় দা, দারুণ শট ছিল অজয় দা। আজ সব খেলা হবে। কাউন্টার অ্যাটাক ছিল ঘন্টের। ওরই খেলো।
ওরই খেলবে?
হাওড়া স্টার, হাওড়া স্টার 5 নম্বর খেলা, নাসির ভার্সেস হাওড়া স্টার সম্ভবত। অজয় ব্রিগেড খেলছে তো, অজয় ব্রিগেড খেলছে। আপাতত স্কোর লাইন 0-0। হলুদ জার্সিতে অজয় ব্রিগেড। রেজিবুল ব্রিগেড ঘন্টে, রেজিবুল ব্রিগেডের পরের ম্যাচ। দেবুদা ক্লিয়ার করলেন, দেবুদা ক্লিয়ারেন্স। বাপি ব্রিগেড হেরে গেছে। প্রথম ম্যাচ হয়েছিল জামাই brigade versus Bapi brigade. বাপি ব্রিগেড হেরে গেছে, জয়লাভ করেছে জামাই ব্রিগেড। নাসিরদের 5 নম্বর ম্যাচ, আসলাম দা উঁচু করে বাড়িয়েছেন ঘন্টে। ঘন্টে। অজয় দা থ্রো, মানিক হেড, ঘন্টে ক্লিয়ার করেন বাসিম। বাসিম থেকে রাজা, রাজার ভালো শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। উত্তম ব্রিগেড আছে কি বলতে পারছি না দাদা এখনো। নাসির ব্রিগেড 5 নম্বর ম্যাচ, কালাম ব্রিগেড নেই, ভোদরা নেই, কুতুবদা নেক্সট ম্যাচে খেলবে। অজয় দার শট ছিল। বাসিম বল দখলের লড়াই চলছে। নাসির 6 নম্বর, 5 নম্বর খেলবে। এর পরের খেলা রেজিবুল ব্রিগেডের, তারপরের খেলা নাসির। মানিক, ভালো বল নিয়ে গেছেন, কর্নার কিক। সাইন্দা আছে, 6 নম্বর খেলবে পরের ম্যাচ রেজিবুল ব্রিগেডে। বাইকহাট এই খেলার সংবাদই আপনারা দেখতে পাবেন। ওখানে খেলা শুরু হবে 5:30টার দিকে, 5টা, 5:30, 6টার দিকে। অজয় দা, রনি দ্বারা হেরে গেছে, হেরে গেছে। হ্যাঁ, রাতে জামাই ব্রিগেড আছে, আছে। ওখানেও জামাই, রেজিবুল, অজয় সবাই আছে। দারুণ সেভ রাজেশ দা। বাইকের টুর্নামেন্টে সবাই আছে, বাপি, অজয়, জামাই, রেজিবুল। জামাই ব্রিগেড জিতেছে, ফার্স্ট কোয়ার্টার খেলবে। পারভেজ, বলো পারভেজ দা, রাতে জামাই ব্রিগেড আছে, নন্দীগ্রাম স্টার নেই। অজয় দা, মানিক ফ্রন্টে ক্লিয়ার করলেন। বাসিম, সুযোগ বাসিম, কাউন্টার অ্যাটাকিং। আকাশ, অ্যাড্রেসটা হচ্ছে মানিকপীর। নাজিম দা, নাজিম ভাই, রাতে জামাই ব্রিগেড খেলা 7-এ। অ্যাড্রেসটা হচ্ছে ধুলো, রানীহাটিতে 10 মিনিট লাগবে। আমতা রোড, রানীহাটি টু আমতা রোড আসতে হবে, 10 মিনিট লাগবে। মানিকপীর। সজল 8-এ খেলবে, নন্দীগ্রাম স্টার নেই, হাসিবুল ব্রিগেড 6-এ খেলবে। আকাশ, মানিক, বাসিম, হাসিবুল ব্রিগেড 6 খেলবে, 6 খেলবে, রবিন ব্রিগেড নেই। ভালো শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, দারুণ শট ছিল। উলুবেড়িয়া থেকে আসতে গেলে তোমার রানিহাটি হয়ে আসতে হবে, আমতা রোড ধরতে হবে। রনি দ্বারা হেরে গেছে। 10 নম্বর দিয়েও আসতে পারবে, 10 নম্বর হয়ে তোমার আবার রানিহাটির দিকে রোডটা ধরতে হবে। ঘন্টে একদম মেন রোডের গায়ে খেলা হচ্ছে। হ্যাঁ, নাসির ব্রিগেড আছে, 5-এ খেলবে। সাইন, বাইকের খেলাটা আছে। মানিক, জুদা সাহা, দারুণ শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। মহসিন ব্রিগেড নেই।
হ্যাঁ গো, নাসির ব্রিগেড আছে, নাসির ব্রিগেড আছে, ভালো ছেলে। মিরাজ দা বাইক, এখন অজয় ব্রিগেড। বাইকের খেলা লাইভ হবে, এই পেজ থেকে দেখতে পাবেন। ঘন্টের শট, বাসিম, দারুণ চেষ্টা ছিল বাসিমের। কালাম ব্রিগেড নেই, রাতে আছে, সবাই আছে রাতে। রেজিবুল, অজয়, গোল, দারুণ গোল অজয় দা, অজয় দা দুরন্ত গতির শট এবং সাথে গোল।
সুন্দর একটি গোল করলেন।
1-0 ব্যবধানে এগিয়ে গেল আমতা মা মনসা সংঘ অজয় ব্রিগেড। রেজিবুল আছে পরের খেলা, রেজিবুল ব্রিগেডের পরের খেলা।
আমতা মা মনসা।
বলো বাপন পরেল, আসিবুল্লাহ 6 নম্বর ম্যাচ, দারুণ গোল করেছিল অজয় দা। সোনু সাদ্দামদের খেলা নেই, ইজাজ নাসির দাদের আসতে পারে, গোপাল বছর নেই, আসলাম দা, দারুণ সুযোগ, রাজা বাসিম ঘন্টে, ঘন্টে থ্রো, বাসিম কোথায় রাখলেন মানিক, বাসিম জোরালো শট ছিল, লক্ষ্যবস্তু শট। খেলাটা হচ্ছে মানিক পীর, মানিক পীর। উত্তর দিচ্ছি গো, পরপর মেসেজ চলে যাচ্ছে। মোরসেলিম পুরকিত বলো, উত্তর যেটা দেখতে পাচ্ছি বলছি, পরপর কমেন্ট চলে যাচ্ছে তো। ছোট মুভি আছে, নাইট ডে নাইট হবে, নাইটে খেলা হবে বাইক এটা। মাঠে নামলেন মেহরাজ, দুর্গ সামলাচ্ছেন রাজা, মাঠের বাইরে রাজেশ দা। 1-0 স্কোর লাইন, চলছে দ্বিতীয় অর্ধের খেলা। শট নিচ্ছে অজয় দা, ভালো শট, আবারও রাজা সেভ করলেন, দেবুদা তালুবন্দি করলেন। ফরিদুল ব্রিগেড 6 নম্বর ম্যাচ, ফরিদুল ভার্সেস হাসিবুল হবে। নারুদার খেলা, পরের খেলা নারুদার। কি ভালো আছো? এই চলে যাচ্ছে, কি খবর বলো? বাইক একটা যায় বাইক।
হ্যাঁ
দুটো বাইক আছে কর্মকর্তাদের।
ওইটা এরই পাশে, এখান থেকে 10 মিনিটের রাস্তা।
না, সাইন আছে, Sign bike.
হ্যাঁ, জুজার সাহেব হচ্ছে।
ঘন্টে ঘন্টে মাঠের বাইরে মাঠের নাম প্রবেশ করলেন নাইম। হাসিবুল ব্রিগেড 6 খেলবে। শট, ভালো শট, আবারও সেফ রাজা। কুতুবদা খেলবে আজ, জামাই ব্রিগেড ফার্স্ট ম্যাচ জিতেছে, এবার কুতুবদা খেলবে। থ্রোয়িং। ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাসিবুল ব্রিগেড 6 খেলবে। হ্যাঁ, বাইকের ফ্যানে সাইন একটা আজকে, ওইটা জানি না। বরুণ দা ক্লিয়ার করলেন, অজয় দা, অজয় দা ক্লিয়ার। কালাম না, আজ সব খেলা হবে, সব খেলা আজ সমস্ত ম্যাচ হবে ফাইনাল পর্যন্ত একদম। ভালো আছি, তুমি কেমন আছো? মানিক পীরে খেলাটা হচ্ছে, মানিক পীর আমতা। মেহরাজ, মেহরাজের মাইনাস রাজা। মানিক দারুণ গোল করলেন মানিক।
আবার একটি গোল।
মাইকে খেলা নাসির আছে কি বলতে পারছি না, এখানে খেলে হয়তো খেলবে সব জায়গায়।
খেলার ফলাফল আমতা মা মনসা 2,
কালাম নেই, 2-0 আমতা মা মনসা সংঘ 2-0 রানিং।
লামিয়া এন্টারপ্রাইজ 0।
হ্যালো,
লামিয়া এন্টারপ্রাইজ 0 পিছিয়ে পড়েছে।
বলুন।
নন্দীগ্রাম স্টার নেই। মেহরাজ ভালো শট।
আমতা 10 নম্বর জানেন?
নন্দীগ্রাম স্টার
আমতা 10 নম্বর, 10 নম্বর থেকে রানিহাটির দিকে আসবেন, রানিহাটির দিকে আসবেন, মানিক পীর আছে।
নেই দাদা, সোনু সাদ্দাম নেই। 2-0 স্কোর লাইন। দারুণ গোল করেছেন মানিক।
হ্যাঁ, ওখান থেকে ডান দিক নেবেন, একটা দেখবেন ইয়ে করা আছে, মানে পুজোর গেট করা আছে, গেট।
শট বাবু কোথায় মারলেন? কালাম দা নেই দাদা,
হ্যাঁ হ্যাঁ ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান দিক, ডান দিক, একটু ভেতর দিকে ঢুকতে হবে।
সালাম দা,
হ্যাঁ, যেটা গেট করা থাকবে, গেট আছে ওই ডান দিকে একদম।
কালাম দা নেই, কালাম দা নেই। 2-0। খেলাটা হচ্ছে মানিক পীর, বারবার বলছি, মানিক পীর, শ্যামচক, আজিজ চক, আমতা, মানিক পীর।
মিনিট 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 দুয়েকের রাস্তা, মিনিট দুয়েক। শ্যামচক বলবেন দেখিয়ে দেবে, শ্যামচক হাজির চক বলবে দেখিয়ে দেবে।
তো রানিহাটি দিয়ে আসতে পারবে, 10 মিনিটের রাস্তা।
হ্যাঁ, হাজির চক
রানিহাটি থেকে রানিহাটি আমতা রোড 10 মিনিটের রাস্তা। মানিক ক্লিয়ার করলেন।
এরপরে হবে, অজয় ব্রিগেডের পরে।
সাউথ স্টার নেই, পুলিন ব্রিগেড নেই, সাউথ স্টার নেই, পুলিন ব্রিগেড নেই। স্কোর লাইন আপাতত 2-0। অজয় ব্রিগেড এগিয়ে আছে। টিম আমতা মনসা মাতা সংঘ, আমতা মা মনসার সংঘ এগিয়ে আছেন। আসলাম দাস শট ছিল। টুর্নামেন্টে থার্ড ম্যাচ চলছে, থার্ড ম্যাচ।
খেলার সংবাদ mini football.
সুযোগ এলে দেবো।
কত? পাঁচে?
রাজা, দারুণ গোল, 2-1। এক গোল পরিশোধ করলো রাজা, দারুণ গোল করেছেন।
এইমাত্র একটি গোল লামিয়া
2-1। 1 minute added time. Lamia এক গোল পরিশোধ করলো রাজা।
খেলার ফলাফল 2-1।
1 মিনিট অ্যাডেড টাইমে খেলা চলছে, দারুণ খেলা জমে উঠেছে। সকলে একটু শেয়ার করুন।
আমতা 10 নম্বর পর যে মানিক ফিরে।
চমৎকার গোল করেছেন রাজা।
না না, আমাদের আমতা হাওড়া।
বাইকে কালাম নেই, কালাম নেই।
হ্যাঁ।
লাস্ট মিনিটে খেলা চলছে। মেহরাজ, 2-1 স্কোর লাইন।
পূর্ব মেদিনীপুর।
আকাশ, কি হয়েছে?
পূর্ব মেদিনীপুর থেকে ফোন করছে।
হ্যাঁ, বলুন। কি হলে কি করে বলবো দাদা, কালকে করুন না, সবচেয়ে বেটার। না, কাল খেলা নেই আমার। হ্যাঁ। মেহরাজ শট নিচ্ছে, মেহরাজ শট মেহরাজের। রেজবুল ব্রিগেড এর পরের ম্যাচ, এর পরের ম্যাচ রেজবুল ব্রিগেড। নাসির বাবুসোনার 5 নম্বর ম্যাচ।
ভাত ফাত এসছে? ভাত এসছে?
থ্রোয়িং। নাসির দা, 5 নম্বর ম্যাচ, স্কোর লাইন 2-1। লাস্ট মিনিটে খেলা চলছে, একদম লাস্ট মিনিটের খেলা। 2-1, অজয় ব্রিগেড এগিয়ে আছে আমতা মা মনসা সংঘ। কর্মকর্তা প্রীতম, প্রীতম ভাই। রেজবুল ব্রিগেডের পরের ম্যাচ। বলতে বলতে এই খেলার পরিসমাপ্তি হলো। রেফারি মহাশয় লম্বা হুইসেল, জয়লাভ করলো আমতা মা মনসা সংঘ অজয় ব্রিগেড 2-1 ব্যবধানে। 6 8-এ খেলবে। ধন্যবাদ। পরবর্তী খেলা নিয়ে আসছি।